এই যে ঢুকে গেছি আমরা, তো চলে এসেছি আমরা হরিশ্চন্দ্রপুর স্টেশন, তাই তো মাম্মা? মানি আছে। ঘড়িতে পুরো সাড়ে চারটে বাজে, আমরা এসে নামলাম। আর ওই যে মানি, কোথায় মানি? বলে বাবা বলে ওটা কি, ওটা কি?
ওই দেখ, ওই কে কে আসছে দেখো।
এই মানি কি এনেছে?
এ
Good morning everyone and welcome back to a new vlog. একটু আস্তে কথা বলছি, ইনায়া ঘুমোচ্ছে। এখন ঘড়িতে পুরো সাতটা বাজতে দশ, আমরা ডট সাতটার সময় এখান থেকে বেরোবো ক্যাব বুক করে। আমাদের তো কলকাতা স্টেশন থেকে আজকে হচ্ছে গিয়ে ট্রেন। আমি উঠেছি সেই সকাল পাঁচটার সময়, উঠে একটু ফ্রাইড রাইস করেছি, ডিম সেদ্ধ করেছি, সুজি বানিয়েছি, আরও টুকটাক যা খাবার দাবার ছিল সব ব্যাগ ফ্যাগ প্যাকিং করে কমপ্লিট করে নিয়েছি। আমি পুরো রেডি হয়ে নিয়েছি, জামানো ফুল রেডি। এখন শুধু ইনায়াকে তুলবো না, ওকে আমি রাত্রিবেলায় না আমি সোয়েট শার্টটা পরে ঘুম পাড়িয়েছিলাম, এখন শুধু প্যান্টটা পরাবো, নিয়ে বেরোবো। ডাইপার ফাইপার চেঞ্জ ট্রেনে গিয়ে হবে। ডাইপার চেঞ্জ আমি ভোরবেলায় ওকে করাই, রাত্রিবেলা দুবার করে করাই, তো ভোরবেলায় হয়েছে যেহেতু তাই এখন আর করবো না, একদম ট্রেনে গিয়ে করিয়ে দেবো। শুধু এখন ওকে রেডি করে নিয়ে বেরোতে পারলেই হলো। এই যে চা বিস্কিট খেয়ে নিয়েছি, এই টাইমিংটা বেশ ভালো, অতটা কষ্ট হলো না। বাট কাঞ্চনে গেলে কি হয় না, একদম পাঁচটার সময় আমাদেরকে বেরিয়ে যেতে হয়, তো ওটা খুব চাপের হয়ে যায়, ইনায়েরও কষ্ট হয়ে যায়। তো যদি এটা ভালো লাগে আজকে জার্নিটা, তাহলে নেক্সট টাইম থেকে ভাবছি আমরা এরকম দিনের ট্রেনেই জার্নি করব।
দুটো আর
দুটো এই যে ইউনো ডাইপার ব্যাগ, তোমার পার্সোনাল আমার পার্সোনাল।
তিনটে আমার ল্যাপটপ ব্যাগ, তো তো পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ সে তো হবে, কিছু করার নেই। আচ্ছা মোজা পরাতে হবে, মোজা এখন পরাতে হবে ওকে?
এই যে ইনুর ইয়েটা পড়ে গেল, পরিয়ে নাও যদি ঠান্ডা লাগে বাচ্চা।
ক্যাবে তো চারিদিকে বন্ধ থাকবে।
তো থাক, পড়াতে হবে। ইনু, এটা খুলে দেবো? ও ইনু, মামা বাড়ি যাবে না? দেখো ঘুমাচ্ছে, দেখো কিভাবে ঘুমাচ্ছে দেখো।
উল্টে ঘুম দিচ্ছে।
শোনাই,
ওঠো বাবা ওঠো,
ও মাম্মা,
আমাদের ওঠ। কোনো কিছু শুনতে পাচ্ছে না, আর অন্যদিন একটুখানি আওয়াজ হলেই বাইরে উঠে পড়বে।
দেখ এই দুত্তু, এই ঘর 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 খেলবে না দুত্তু? আস্তে করো, আস্তে করো।
আমি তো ইচ্ছে করে করছি তাতে ওঠে। আচ্ছা বাইরে একটা চাদর রাখলাম, নিয়ে এসো তো, একটু ঢাকতে হবে।
কোনগুলো?
এই শীতে, হ্যাঁ নাহলে ধুলো ধুলো পড়ে যাবে না কিছু।
এগুলো সব ঢেকে দেবে?
চলো চলে এসেছি।
আচ্ছা, এই একটু ডিক্কিটা খুলতে হবে।
হুম
আচ্ছা,
ঘড়িতে এখন সাতটা চৌত্রিশ বাজে। আমরা এই এয়ারপোর্ট এয়ারপোর্ট ক্রস করছি, আর ইনায়া আবার ঘুমিয়ে পড়েছে। আমারও ঘুম ঘুম পাচ্ছে, সে কখন উঠেছি না, চোখটা জ্বালা করছে। তো এখান থেকে টাইমিং দেখাচ্ছে তেইশ মিনিট, তেইশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো ঠিক আছে, আমাদের নটা পাঁচের ট্রেন, ওই পৌঁছতে পৌঁছতে আটটা দশ পনেরো হয়ে যাবে। ও ঠিক আছে, অনেক টাইম পাবো তাই না?
তুমি, আমি বললাম আর একটু পরে বেরো।
না ওরকম বলো না, আমার প্রচন্ড প্যালপিটেশন হয়। আমি তো বলছিলাম সাড়ে ছটায় বেরোবো।
তুই একটা কাজ কর, এর পরের দিন থেকে না কলকাতা স্টেশনের আশেপাশে একটা হোটেল কি।
হ্যাঁ তবুও ভালো, বাচ্চা নিয়ে যাচ্ছি, ব্যাগপত্র আছে, রাস্তার ব্যাপার, আমার খুব ভয় করে। মনে হয় না আমি গিয়ে এক ঘন্টা বসে থাকবো তবু ভালো, কিন্তু হুড়োতাড়া হুড়োতাড়া আমি করবো না, বুঝলে, চাপ হয়ে যাবে খুব। এই যেমন কি বলতো, কোনো টেনশন হচ্ছে না, নইলে গাড়ির ভেতরে থেকে শুধু টেনশন, ট্রেন পাবো তো, ট্রেন পাবো তো, ট্রেন পাবো তো, এরকম হতে থাকবে। কি গো ইনায়া ঘুমোচ্ছে আবার চোখ খুলছে?
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছিল।
হ্যাঁ আবার চোখ খুলেছে। ওকে একটু ক্রিম লাগিয়ে দিতে হবে, কেমন স্কিনটা হয়ে গেছে।
কলকাতা স্টেশন গিয়ে ওকে ভালো করে ফ্রেশ করে তারপরে।
হ্যাঁ ঘুমো দাও মা, ঘুমো দাও। আমি স্টোলটাকে ওপরে রেখেছি যেন ওর লাগলেও বা আমার লাগলেও কাজে লাগে, তো ওকে এটা দিয়ে ভালো করে একটু র্যাপ আপ করে নিয়েছি।
কি সুন্দর মজা নিচ্ছে দেখো, মাথা চেপে দিচ্ছি, কি মজা নিচ্ছে।
আহ না না ঠিক আছে। ঘড়িতে পুরো আটটা দশ, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, পৌঁছে গেছি। পুরো এক ঘন্টা বসতে হবে গো।
ট্রেন দিয়ে দেবে, উঠে যাবে।
হ্যাঁ ঘুমায় আর মালদা পর্যন্ত চলে যায়। ঘুম পাচ্ছে আমার এত। এবার ট্রেনে উঠলে ইনু তো ঘুমাবে না।
এখানে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নামালেও হবে। হুম, হ্যাঁ, এখানে নামালেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওমা, উঠে উঠে পড়ো, চলে এসছি।
ধরো জুতো পরিয়ে দি মা।
দাঁড়া দাঁড়া, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, দাঁড়া, জুতোটা পরে, জুতোটা পরতে হবে।
মা হেঁটে যাবে না তোলে?
হেঁটে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। নেমে পড়েছি আমরা, আর ইনায়া দেখে অবাক হয়ে গেছে, শুধু এদিক ওদিক ঘুরছে। ব্যাগ ঠিকঠাক নামিয়েছো?
মামা, হ্যাঁ, ব্যাগ ছটা হবে টোটাল, আমার এটা ধরে।
ব্যাগ? হুম, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, কোলে ইনু কোলে উঠবে,
কোলে কোলে আসবে
তাহলে এটা তুমি পিঠে নিয়ে
ইনায়া, এখন কোলে উঠবে, বেবি হয়ে গেছে। মনে হচ্ছে আমি পাহাড়ে উঠলাম। ও
এইটা এটা দিয়ে উঠতে অনেক কষ্ট হয়।
আর তারপরে ব্যাগপত্র নিয়ে উফ ভাবরে ভাব চলে এলাম। আর এই এসি থ্রি টায়ারগুলো একদম লাস্টের দিকে, সামনের দিকে মনে হয় চেয়ার কারগুলো।
হ্যাঁ সামনে সবগুলো যেমন সামনের দিকে হয়। এবার শোনো, ব্যাগগুলোকে এক একটা করে ঢোকায়।
এটা পুরো।
তুমি খাবারের ব্যাগটা এখানে রাখো।
হ্যাঁ, খাবারের ব্যাগটা আমার হাতের কাছে দাও, এই ট্রলিটাকে এর ভেতর তুলে দিয়ে দাও।
ইনু তুমি ঠিক আছে তো? ওরে বাবারে, তোমার মনে হচ্ছে শীতের ড্রেস খুলতে হবে।
বসবো তো মা। হ্যাঁ পাখি চলে গেছে, ওই যে কাক, কাক ঠিকই দেখেছে।
কোথায় দেখলে পাখি? কোথায় দেখলে তুমি পাখি?
মা দেখো একটু ক্রিম মেখে নাও,
না মাখবে তো।
পায়ে দিলাম তো, পায়ে সুন্দর করে দিয়েছি, এই যে সফট সফট হয়ে গেছে। এবার দেখি মুখে ক্রিম মাখতে চায় না। এই লিপিপ দেবো, দেখো আমি যেমন লিপিপ মেখেছি, মাখবে না?
দাও লিপিপটা দিয়ে দাও, ভালো করে দিয়ে দাও।
লিপিপ লিপিপ দেবো, আগে আগে এটা দাও।
আমি একটা বুদ্ধি দেবো, তুমি এই এটা কি এটা না দুই হাতে লাগাও, লাগিয়ে আস্তে করে ঘষে দাও। ওই ড্যাব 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 করে দেবে, ও ওটাই পাচ্ছে না।
ঘন্টা পাচ্ছে না, ওরা দুষ্টুমি করছে এগুলো।
এ কি এ কি এ কি?
টিপ টিপ পড়বো, এসব টিপ পড়বো।
আচ্ছা টিপ পরিয়ে দাও, টিপ পরিয়ে দাও, একটা টিপ পরাও তো। না টিপটা পরিয়ে দাও, দাও দাও দাও।
ছো না তুমি তুমি মাখো, ওকে নিয়ে এসো আমার একটু জোর করে।
শোনাই চলে আসো। ও আমার কোলে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো।
পাপার কোলে এসো, পাপার কোলে।
এবার দেখো তো কত সুন্দর লাগছে। দেখি এদিকে তাকাও, দেখো তো কি সুন্দর লাগছে এবার দেখতে।
চুলটা আঁচড়ে দেবো, হ্যাঁ মা সুন্দর করে। না মা ওটা পড়েনি।
না ওটা পড়েনি, ওটা পড়েনি।
এ দেখো তো মা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। ঠিক আছে, ওর ও রেডি হয়ে গেছে, বলছে ট্রেন চলো। যাচ্ছে না মা, যাচ্ছে না? তোমার হয়ে গেলে ট্রেন চলে যাবে। ট্রেন চলো, ট্রেন ট্রেনের টাইম না হলে কি করে যাবে মামা? টাইম না হলে কি করে যাবে? এখনো টাইম হয়নি ট্রেন।
ও রেডি তো, ট্রেন ভাবছে ট্রেনও রেডি।
হ্যাঁ এবার ট্রেন চলো। দেখ জলের বোতল নিয়ে এসো পাপার সাথে গিয়ে।
চলো একটা মানির বোতল কিনে আনি। আরে বাবা মানির বোতল, তাহলে তুমি বসো, আমি কিনে নিয়ে আসছি।
পাপার সাথে যাবে না? শুধু পাপা যাবে, একা যাবে?
তুমি বসো, হ্যাঁ আমি নিয়ে আসবো। আমার একটা পানির বোতল দিয়ে দিন শুধু। কত?
ট্রেনে আমরা উঠে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। দেখো এখন ডানকুনির দিকে ঢুকছে। আর আমরা সকালের খাবারটা খেয়ে নেবো, একটু ঘুম ঘুম পাচ্ছিল, জামানো বলছিল একটুখানি রেস্ট নেওয়ার প্রয়োজন আছে, তো আমি সকালবেলার জন্য যেটা নিয়ে এসেছিলাম, ইনু যেহেতু সকালবেলাটায় সুজি প্রেফার করে বেশি, তো ওর জন্য সুজি এবং আমাদের জন্যও সুজি, তাই আলাদা করে আর কিচ্ছু বানাইনি।
বাবা পাকা মশা হচ্ছে আমার।
প্রথমে ভেবেছিলাম যে অন্য কিছু করবো, নুডলস টুডলস করবো, কিন্তু ওই নুডলস আর করলাম না, যে আবার ইনায়া দেখলে খেতে চাইবে সকাল সকাল, এগুলো খাওয়াটাও ঠিক হবে না। তাই জন্য দেখো এখানে সুজি করে নিয়েছি তিনজনের মতো করেই। আর যেটা করেছিলাম সেটা হচ্ছে ডিম সেদ্ধ। আর এখন মেয়ে আমার বায়না ধরেছে, একা খাবে, নিজে খাবে, নিচে দাও।
এই কি দেবে, কি দিচ্ছে, কি করবে তুমি, কি করবে?
এই বাবা এখানে এরকম করে খাওয়া যায় না কিন্তু, পড়ে যাবে।
এখানে এরকম করা যায় না কিন্তু। ইনো তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও,
টপ টপ করে খেয়ে নাও। আমি একবার দিই, পাপা একবার খেয়ে, একবার তুমি, একবার আমি, একবার পাপা। দেখো দেখেছো আমার বাইরে ওইগুলো কি দেখেছো? কি বলো তো, কি বলো তো আমার বাইরে কি বলো তো?
পারবে না কিন্তু একা খেতে।
একবার না একবার, তারপর তুমি একা খাবে। মেয়ে আমার এত বড় হয়ে গেছে, ট্রেনে বসেও একা একা খাবে, খেলোই না কিছুতেই, নিজে নিজে খাচ্ছে।
ভালো টেস্টি, আস্তে আস্তে খাও।
টেস্টি খাও। মা খাইয়ে দিলে মুখটা ওরকম হতো না। মানে খা,
দাঁড়াও দাঁড়াও,
থাক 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 থাক, বসো তুমি, ওটা থাক ওটা থাক, এটা নাও।
না এটা বানিয়ে নাও, বানিয়ে নাও।
ওহ খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বেশ ভালো লাগছে। এবার একটা ঘুমের দরকার, ঘুমটা দিতে পারলে একটু শান্তি লাগবে, উঠে লাঞ্চ করবো। এই সময় আমার কাছে এসো, পাপা একটু বিছানা করে দিই।
ওটা আমি এখানে বিছানা সুন্দর, এত সুন্দর বিছানা করে দিলাম। শুয়ে পড়ো এবার, শুয়ে পড়ো।
এদিকে এসো,
এদিকে এদিকে এদিকে, এইভাবে শুয়ে শুয়ে দেখো।
শুয়ে পড়ো। হুম শুয়ে পড়ো। ওলে বাবালে, ওলে বাবালে, হ্যাঁ এই তো সুন্দর, ঠিক আছে? Are you okay? Okay. আমি একটুখানি শুয়েছিলাম, তারপর আমি উঠে পড়েছি। আর দেখো সাইড মানে উইন্ডো সাইডে একটা সিট ফাঁকা ছিল, তো এখানটাতে এসে আমি বসলাম আর এক কাপ কফিও নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে পাপা পেটু ঘুমোচ্ছিল, তার কিছুক্ষণ পরেই যদিও বা জামান উঠে পড়েছিল। দেখো ও উঠলো, তাই বললাম তুমি এমন সময় উঠলে, এখন চা কফি কিছু নেই। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে, আর আমরা নাই দেখো এই সিটটা আমাদের না, মানে আজকে আমাদের ভাগ্যটা এত ভালো কি বলবো। আমাদের তো এদিকে লোয়ার আর মিডলটা ইনায়া ঘুমোচ্ছে, আর এই সাইড লোয়ারটা আমাদের খুব পছন্দের, মানে দিনের ট্রেনে জার্নি করলে আমি জানি এই এই সিটটা সবার খুব পছন্দের হয়। তো আজকে এত ভাগ্য ভালো যে এই সিটটাতে কেউ আসেনি। তো আমি আর যেমন আমি এতক্ষণ একা একা বসেছিলাম, তোমরা দেখলেই। তারপর জামান ঘুম থেকে উঠলো, এখন উঠে একদম এখানটাতে বসে বাইরের দৃশ্য দেখছে আর একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি নাকি।
না, অনেকদিন পর দুজনের।
আমি জামানকে বললাম যে ইনায়া যেহেতু ঘুমোচ্ছে চলো আমরা লাঞ্চটা করে নিই, কারণ ও উঠলে তো বুঝতে পারছে আমি খাবো আমি খাবো।
কটা বাজে বলো?
সাড়ে বারোটা খেয়ে নি, অসুবিধে কি?
পুরো সাড়ে বারোটা বাজে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নি।
হ্যাঁ, আর নইলে বা তুমি অ্যাটলিস্ট খেয়ে নাও, যে ইনায়া উঠলে তখন আমি খেতে পারবো, তুমি একটু ধরতে পারবে। নইলে একসাথে তিনজনে খেতে বসলে না ও মাথা খারাপ করে দেবে, আমি খাবো আমি খাবো করে।
আর এখানে সিটটাও ভালো তো।
সিটটাও ভালো আছে। এবার রামপুরহাটে যদি কেউ ওঠে, রামপুরহাট আসার আগে খেয়ে নিই।
রাম রামপুরহাট কতক্ষণে আর?
এখন রামপুরহাট একটা খেয়ে নিই।
তাহলে খেয়ে নি। গন্ডগোলটা তো ওখানেই হবে।
আবার সব বের করে প্যাক করতে হবে। প্লেট,
হুম, প্লেট একটা দেখো কি কি নিয়ে এসছে, সব গুছিয়ে নিয়ে এসছে, প্লেট চামচ।
হ্যাঁ হ্যাঁ, নইলে অসুবিধে হয়ে যায়।
এই পানির বোতল দাও তো একটা,
হ্যাঁ একটা পানি। এই যে ভাতটা এখানে বেড়ে দিলাম, আমি করে নিয়েছিলাম একটু ফ্রাইড রাইস। ট্রেনে এইসবই খেতে ভালো লাগে বলো, নর্মাল ভাতের থেকে।
পুরো জমে যাবে আজকে খাবারটা। শুধু খাওয়ার পরে যেন ইনু ওখান থেকে ওঠে। ওই যে ঘুমাচ্ছে,
তারপরে ওকে আমরা দুজনে মিলে আরামসে খাইয়ে দিতে পারবো।
কোথায় এলো
কোথায়?
বুঝতে এখনো তো নাম দেখলাম না। না,
বাতাসপুর। আর এই একটাই খুলছি, হ্যাঁ এই যে
হুম হুম, আহা হা, হুম দাও।
তুলে দিই। দারুণ দারুণ, ওহ বাইরে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে খাবার, ওয়াও। বাড়ির থেকে ভালো খাচ্ছি। কেমন খাচ্ছ?
সুপার সুপার,
দারুণ টেস্ট।
দারুণ দারুণ টেস্ট, দারুণ।
ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। না একটু আগে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে একটুখানি বাইরে ঠাইরে দেখলো, শুয়ে থাকলো, তারপরে এখন ওকে খাওয়াচ্ছি। এর মধ্যেই নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে, যতটা খাবে খাবে, বাকি ছেড়ে দেবে ছেড়ে দেবে, তাই এটাতেই নিয়ে নিলাম, খাওয়াতে ওকে সুবিধা হবে। ভালো তেতি তেতিমা,
কে রান্না করেছে বলো তো? পাপা। ওই জন্য বেশি টেস্ট না?
পাপা কখন রান্না করলো মা?
হ্যাঁ,
বাবা জানো কখন ঘুম থেকে উঠেছে আর আমি কখন উঠেছি জানো? ওসব খেয়াল রাখো।
অত জানার দরকার নেই, অত জানার দরকার নেই, পাপা করেছে ওই জন্য বেশি টেস্ট।
হুম, এই যে দেখো কতটা দিয়েছি, তুমি দেখো, তুমি দেখো চোখে, এই যে দেখো। হুম
ভালো মা, সুন্দর খেতে।
হুম দেবো তো ভাত।
হুম, দাঁড়াও,
ঘড়িতে এখন পুরো তিনটে বাজে। ইনায়ার খাওয়া দাওয়া হয়ে গেছে, ম্যাডাম এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, ফোন দেখছে।
কি করছো ইনু?
কি দেখছো মা?
ফোন।
ফোন। আমরা এই ফারাক্কা ঢুকছি, ওদের আধা ঘন্টা মতো ট্রেন লেট মনে হচ্ছে।
কোথায় লেটটা কোথায় হলো?
হুম হয়েছে, এই সময় মালদা ঢোকার কথা ছিল, এখন ফারাক্কা ঢুকছে।
না।
ইনু ইনু কিন্তু খুব এনজয় করছে জার্নিটা আজকে।
দা হ্যাঁ, বসে থাকতে পারছে না, বলছে শুই।
যে শুয়ে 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 দেখছে। ভালো লাগছে মাম্মা? মজা?
সবাই দিদি, সবাই দিদি,
সবাই ওর দিদি,
দিদি আর বেবি।
দিদি আর বেবি। হ্যাঁ, এই যে নিউ ফারাক্কা জাংশন।
এখানেও দাঁড়াবে না?
দাঁড়াবে মনে হয় না, মনে হয় না, না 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 দাঁড়াবে না, মালদা।
না না, এই যা গতি আছে দাঁড়াবে না।
এটা দেখেছো তুমি? দেখো, এটা দেখো, এটা দেখো, ওটা গঙ্গা নদী, গঙ্গা নদী দেখেছো মা? কি বলো তো এটা?
দল।
জল, কত জল দেখো বাবা, ব্যারেজ বলে এটাকে মা, ব্যারেজ।
এটা দল।
হ্যাঁ হ্যাঁ, জল জল, হ্যাঁ নদী, এটা নদী।
এটা দল।
কি মা এটা? ও মা এটা কি বলো, বলো নদী,
নদী নদী।
নদী নদী নদী, ড্যাম, জল। বাবা কত জল দেখেছো মা? অনেক জল।
এই ওই দল।
হ্যাঁ অনেক জল, অনেক জল, কতটা জল।
ইনু এটা সারা জীবন দেখবে,
হ্যাঁ ওকে দেখতেই হবে।
মামা বাড়ি যাবে, এটা ওকে লাইফ টাইম দেখতে হবে।
কিটা মিমি।
হুম হুম মিমি, হুম মামা দেখেছো ওই মাঝখানে দ্বীপ?
ওটা দ্বীপ ওখানে জমে গেছে তাই তো? ওটা ওই যে ওটা
হ্যাঁ দ্বীপ হয়ে গেছে। হ্যাঁ দেখো ওখানে গাছপালা সব আছে।
ওখানে যায় নিশ্চয়ই কেউ, অনেকেই।
হ্যাঁ
বিশাল বড় হয়ে গেছে তো দ্বীপটা।
হ্যাঁ
আর আজ থেকে কুড়ি বছর পরে আরো ওটা হয়ে যাবে।
হ্যাঁ চওড়া হয়ে যাবে, কতটা চওড়া হয়ে যাবে এরকম। এসো বল, বসে থাকলে দুষ্টুমি হচ্ছে তোমার সব। সব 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 দাঁড়ো দিচ্ছি, বালিশ দিচ্ছি, সে বলো।
মালদা ঢুকতে আর কতক্ষণ?
আধা ঘন্টা তো লাগবেই এখান থেকে।
আধা ঘন্টা পরে মালদা। কি দেখছো ফোনে দেখি? নেট শেষ,
তো শেষ হবে না এত দেখলে?
ও সবই জানে। না না আজকে তো ফোন দেখেই নি, ও তো ঘুমিয়েই কাটিয়ে দিল।
না আজকে ঘুমিয়েছে, আজকে শুধু ঘুমিয়েছে। এ মামা কি করছো? এ
কি সব দেখছে। আমাকে একটু দাও মিষ্টি, আমাকে একটু দাও।
ডান হাত দিয়ে নাও, বাবাকে খাইয়ে দাও একটু।
কি খাচ্ছ এটা? সন্দেশ
না বাবা।
দাও। হুম হুম সুন্দর, খুব টেস্টি। হুম টেস্টি। হুম না নেবো না,
কোথায় আমরা মালদা টাউন চলে এলাম গো মাম্মা।
তুমি খাও।
আর আধা ঘন্টার মতো টাইম লাগবে, তারপরে আমরা মানির সাথে দেখা হবে। মানি আসবে তো? কে আসবে বলো তো? মানি আসবে ইনুর সাথে দেখা করতে, তাই তো? নষ্ট করো না, খেলে খাও, খেলে খাও। বাড়ি যেতে সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে। কিন্তু এবার কিন্তু হ্যাঁ এবার কিন্তু চাপ লাগছে না, কেন বলতো?
মানে আমরাও বাড়ি যাবো আর সন্ধ্যে সন্ধ্যে হবে।
আমরা দুপুরবেলা সুন্দর হেভি খেয়েছি না, তাই লাঞ্চ তো হয়ে গেছে, কোনো কষ্ট নেই।
হুম হুম কিছুই কষ্ট হচ্ছে না।
বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চা খাবো। ব্রিজের তলাটাতে মালদা মেডিকেল কলেজ।
কই ইনু কি সন্দেশ খাচ্ছে না মাখছে কোনটা?
আর খাবে? ঢুকিয়ে দেবো? খাও। দেখি দেখি এই হাতটা ঠিক করে দে। বকবে জানো? ঘড়িতে এখন চারটে কুড়ি, আমরা এই হরিশ্চন্দ্রপুর ঢুকছি। জামানের এই ফার্স্ট টাইম না হরিশ্চন্দ্রপুর?
আমি হ্যাঁ।
ফোন আসছে?
কোথায় ফোন আসছে?
আচ্ছা আচ্ছা, আমার নিশ্চয়ই আসছে।
আমার প্রথম হরিশ্চন্দ্রপুর।
তোমার প্রথম? না আমি এসেছি আগেও অনেকবার। আচ্ছা এ নুনা ফোন করছে, বাড়ি গিয়ে কথা হবে। আমি ট্রেন থেকে নামছি। তাব্বু আসছে ওইদিকে আবার। তাব্বু যেহেতু এইখানটাতেই আছে এখন, ওর তো কাজকর্ম চলছে, তো এইখানটাতেই আছে, মানে তাব্বু তাব্বুর বাপের বাড়ি হরিশ্চন্দ্রপুরেই, তুলসিয়াটায়, তো সেখানটাতে আছে। তাব্বু বললো কি আমি যাই তোমাদের সাথে দেখা করে আসি। বললাম ঠিক আছে। তো ও আসছে, ও চা চলে যাবে না, আমাদের সাথে এখানে দেখা করে যাওয়ার পথে ওকে আবার নামিয়ে দেবো, নিয়ে আমরা বাড়ি যাবো।
এই যে ঢুকে গেছি আমরা, তো চলে এসেছি আমরা হরিশ্চন্দ্রপুর স্টেশন, তাই তো মাম্মা? মানি আছে,
আগে তুমি নামবে,
ওই দাদাকে বলো না ওই ব্যাগটা দিয়ে দিতে।
চলো।
যা মানে এই ব্যাগটা ধরো। ঘড়িতে পুরো সাড়ে চারটে বাজে, আমরা এসে নামলাম। আর ওই যে মানি, কোথায় মানি? বলে বাবা বলে ওটা কি, এটা কি?
ওই দেখ, ওই কে কে আসছে দেখো, এটা হাই করো।
হ্যাঁ হাই করো মানিকে, হাই করো। অভিমানটা দেখো না, দেখে শুধু এদিক ওদিক করছে।
এ নাও,
এই মানি কি এনেছে?
এ
নেবে না
এখন একটু, এখন একটু অভিমান।
কেন করছো মা ওরকম কেন করছো? এই তো
ওলে বাবা, এ কি?
তুই কেন করছো ওরকম বলো?
এই বাবা, এই তো মানি মানি।
মানি, তুই মানিকে ভুলে গেছো গো মামা?
তখন ও তোকে দূরতে
না না যাবে, ও যাবে, দেখো না, দাঁড়াও।
একটু অভিমান করে নিচ্ছে।
এটা নাও, নেবে না?
এ দেখো দেখো দেখো, ওই দেখো।
তুমি এটাও নেবে না?
হলো ট্রেন, টাটা। কিন্তু আজকে অতটা চাপ হয়নি বলো আসতে, আজকে খুব ভালোভাবে চলে এসেছে।
না কোনো কষ্টই হয়নি।
জার্নিটা খুব ভালো ছিল।
না কি বলো তো, আর এখন ঠান্ডার দিনটা, এখন তাও মনে হচ্ছে সন্ধ্যা, গরমের দিনে কোনো কিছু মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
গরমের দিনে তো এই সময় পুরো আলো।
কিন্তু নামলে কেমন ঝাই ঝাই গরম।
তাব্বু নিয়েছে ইনায়াকে, এতক্ষণ পর ইনায়া তাব্বুর কাছে গেল। আর আমরা এই ব্যাগপত্র অনেকটা পেছনে ছিল আমাদের,
হ্যাঁ মা আছে, চলো। আরে টানতে খুব কষ্ট হচ্ছে ব্যাগটা।
কষ্ট হচ্ছে এখনো ফ্লাইওভার
কি বলছে মা? মা আমাকে মিট দিচ্ছে না।
দিইনি। আচ্ছা নিনি দেবে, চলো।
কেন মিট দেয়নি
না
দিইনি।
মা? দুষ্টু কথা, দুষ্টু কথা।
চলো। আচ্ছা লোকটাকে আসতে বললাম, এসি এগুলো না পেছনেই থাকে।
আর এসি স্লিপারগুলো আরো পেছনে, আবার এসি হচ্ছে ওই চেয়ার কারগুলো সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাখি পাখি, এটা ট্রেনের ভাড়াটাও বেশি একটু।
এই ট্রেনটা অনেক বড় ট্রেন। হ্যাঁ একটু বেশি।
মালদা থেকে আসে না ওই এমনি কুলিক টুলিকে, যে কোনো ট্রেনে পঁয়ত্রিশ টাকা, এটাতে পঞ্চাশ টাকা।
হুম, এটা সুপার ফাস্ট।